সাধারণ মানুষের কথা মাথায় আসলো এবার রাজ্যের পরিবহন মন্ত্রীর ব্যতিক্রমী পদক্ষেপে নজির সুশান্তের। যানজট নিরসন সহজ সরলভাবে রাস্তায় নেমে পড়েন পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী। মন্ত্রী সুশান্তের পদক্ষেপ তাৎপর্যপূর্ণ বললেন দলীয় কর্মী সমর্থক সহ স্থানীয় মানুষ। প্রথমবারের মতো ত্রিপুরায় কোনো পরিবহন মন্ত্রীর এহেন পদক্ষেপ সত্যিকারের প্রশংসনীয়। উল্লেখ্য, সাধারণ মানুষ যে কিভাবে অতিষ্ঠ হচ্ছে দিনের পর দিন যানজট সমস্যায়, তারা জ্বলন্ত উদাহরণ সহ অনুভব নেন ত্রিপুরার রাজ্যের পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী। মাধববাড়িতে যানজট সৃষ্টি হলে পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী নিজের কনভয় থামিয়ে গাড়ি থেকে নেমে সহজ সরলভাবে ট্রাফিক যানজট নিরসনে ট্রাফিক পুলিশের ভূমিকা নিতে দেখা যায়। অস্বাভাবিক যানজটে স্বাভাবিক করে দেন মুহূর্তের মধ্যেই। প্রথমবারের মতো রাজ্যে এক ব্যতিক্রমী নজির স্থাপন করলেন রাজ্যের পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী। যানজট সৃষ্টি হলে নিজের কনভয় থামিয়ে খোদ পরিবহন মন্ত্রী যান চলাচল স্বাভাবিক করলেন, যা ঐতিহাসিক বললেন বিশ্লেষকরা। মঙ্গলবার পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী জিরানিয়া যাওয়ার পথে মাধববাড়িতে ব্যাপক যানজট সৃষ্টি হয় গাছ ভেঙে পড়ার কারণে। বিষয়টি লক্ষ্য করে সঙ্গে সঙ্গে কনভয় থামিয়ে নেমে পড়েন এবং যান চলাচল স্বাভাবিক করে দেন। রাজ্যের ইতিহাসে এই দৃশ্য সম্ভবত প্রথম কোনো পরিবহন মন্ত্রী যানজট নিরসনে ভূমিকা পালন করলেন এই রকম। মন্ত্রীর এই ভূমিকা তাৎপর্য পূর্ণ বলে মনে করেন স্থানীয় জনগণ সহ সমর্থক মহল।
আসতে যাইবো, কিন্তু দুনিয়া অকুপাই করে রাস্তার মধ্যে গাড়ি উড়াই রেখে দিচ্ছে, জেসিবি উড়াই রেখে দিচ্ছে। এই মেশিন যদি এই রাস্তাতে তাহলে গাড়ি যাইতে পারবো এদিক দিয়ে? কেয়ারলেস ভাবে কাজ করতেছে। আর আপনি ফরেস্টের কথা কোন যে রেসপন্সিবল লোক যাতে এখানে দেয় ম্যান পাওয়ার ওনার দিয়ে হচ্ছে। হ্যাঁ, এটা হচ্ছে এটা রানীবাজারের আন্ডারে তো হয়ে যায় যে ফরেস্টে পুলিশের জন্য নিয়ে স্টাফ, ঠিক আছে? আমি এডিশনাল এসপি পেয়ে দিতেছি, আপনি রেকর্ড। এটা কাটো, এটা কাটো। কতক্ষণ লাগলো? এতক্ষণ ধরে তামসা করতেছে তারা, দুনিয়ার গাড়ি দাঁড়ায় রয়েছে, তারা আনন্দ করতেছে।
News desk report, Yubo Bichitra digital.